কোটা আন্দোলনে ছাত্র জনতার উপর গুলি চালানোয় নিহত হয়েছেন কয়েকশো মানুষ। এসব হত্যাকাণ্ডে মদদদাতা হিসেবে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তার সহযোগীদের বিচারের দাবিতে বুধবার বিভিন্ন জেলায় অবস্থান কর্মসূচি ও বিক্ষোভ মিছিল করেছে বিএনপি। বিকেল ৫টার দিকে জেলা বিএনপির ব্যানারে মিছিলটি উত্তর তেমোহনী এলাকা থেকে শুরু হয়ে শহরের প্রধান প্রধান সড়ক ঘুরে দক্ষিণ তেমোহনী গিয়ে শেষ হয়।
ভাইরা আমার, আপনারা কষ্ট করে এই গরমের মধ্যে আপনারা আমাদেরকে যে সহযোগিতা করেছেন, আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি।
গাইবান্ধা দলীয় কার্যালয়ের সামনে অবস্থান কর্মসূচি পালন করা হয়। দুপুরে শেরপুর শহরের রঘুনাথ বাজারস্থ জেলা বিএনপির কার্যালয়ের সামনে থেকে বিক্ষোভ মিছিল বের হয়ে সড়কের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে।
নস্যাৎ করবার জন্য সর্বক্ষেত্রে ষড়যন্ত্র হচ্ছে। বুকের রক্ত ঢেলে দিয়ে এই দেশকে স্বৈরাচার মুক্ত করেছেন সেই সব বীর শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা জানাচ্ছি। আমরা সময়ের উপযোগী স্লোগান দিতে হবে, সময়ের উপযোগী কর্মসূচি দিতে হবে, তাহলেই মানুষ কেবল আকৃষ্ট হবে। এবং তাদের প্রোগ্রামের নাম ছিল বাংলা ব্লকেড ছিল, তারপর টোটাল কমপ্লিট শাটডাউন। এগুলো নাম শুনেছে বাংলাদেশের মানুষ। এগুলো নতুন প্রোগ্রাম। আমাদের এই বুড়ার মাথা দিয়ে ওগুলো বের হয় নাই।
আমার একটা স্মার্ট সিদ্ধান্তে 25% গ্যাসের খরচ কমেছে। ভাবছেন কিভাবে? সাধারণ গ্যাস স্টোভ বদলে আমি এনেছি RFL gas stove. এর সাইন্টিফিক নজেল ও ব্রাস বার্নার ক্যাপ সমানভাবে তাপ ছড়িয়ে রান্না করে দ্রুত। তাই গ্যাসও বাঁচায় 25%, টাকাও বাঁচে 25%। RFL gas stove, নিরাপদ ও গ্যাস সাশ্রয়ী।